আজকের দিনে গোটা ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনকে কেন্দ্র করে নানা ধরনের সামাজিক উদ্যোগের সাক্ষী থাকছে দেশবাসী। সমাজ সেবামূলক কর্মসূচির অঙ্গ হিসেবে আজ উনচল্লিশ নম্বর ওয়ার্ড কার্যালয়ে বিজেপি ডক্টর সেল এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত হলো এক মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসকরা উপস্থিত থেকে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। পাশাপাশি বিনামূল্যে রক্ত পরীক্ষা এবং প্রয়োজনীয় ঔষধ বিতরণও করা হয়। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি ডক্টর সেলের কনভেনার ডক্টর সুশান্ত রায়, উনচল্লিশ নম্বর ওয়ার্ড কর্পোরেটর অলক রায়, বড়দোয়ালি মণ্ডল সম্পাদক পিনাকি চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজন। এই বিশেষ উদ্যোগে কর্পোরেটর অলক রায় ও ডক্টর সুশান্ত রায়ের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এই জন্মদিন উপলক্ষে আমাদের ত্রিপুরা রাজ্য প্রদেশ বিজেপি পার্টির পক্ষ থেকে আমাদেরকে বিভিন্ন কর্মসূচি দিয়েছেন। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলা পৌর নিগম উনচল্লিশ ওয়ার্ডে আমরা সকাল সাড়ে সাতটার স্বাস্থ্য অভিযান করেছি। এখন আমাদের ওয়ার্ড কমিউনিটি হলে আমাদের সেই স্বাস্থ্য শিবির চলছে। সেখানে আমাদের বড়দোয়ালি মণ্ডলের সাধারণ সম্পাদক পিনাকি চক্রবর্তী, সৌম্য শুভ্র পাল মহোদয়, দীপেশ দাস, আমাদের ডক্টর সেলের যিনি আমাদের কনভেনার শ্রীযুক্ত ডাক্তার সুশান্ত রায় সহ আমাদের অনেকে আজকে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ওয়ার্ডে আমার যারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা এবং সোনার যারা আছেন সব সবাই উপস্থিত আছেন। তাই আজকে আমরা এই জন্মদিনে, প্রধানমন্ত্রীর জন্মদিনে আমরা ওনাকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি ওনার জন্মদিনকে উপলক্ষে আমরা আজকে স্বাস্থ্য শিবির আয়োজন করেছি।
উল্লেখ্য, সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত পৌর নিগমের তরফে বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে আজকের এই মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হলো। ভাবতে ভালো লাগে যে দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে স্বাস্থ্যসেবা ভৌগোলিকভাবে অনেক দূরে বসবাস করা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। আসলে এটাই ভারতবর্ষের প্রকৃত সংস্কৃতি, জনসেবাকে উৎসবে রূপান্তর করা। শুধু রাজ্যেই নয়, গোটা ভারতবর্ষের আনাচে কানাচে আজকের দিনে নানা সামাজিক কর্মকাণ্ড চলছে। কোথাও রক্তদান শিবির, কোথাও বৃক্ষরোপণ, কোথাও বা স্বাস্থ্য শিবির। অন্যদিকে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলিতে যেখানে মানবিক উদ্যোগ ও পারস্পরিক শ্রদ্ধা কম দেখা যায়, সেখানে ভারতের রাজনৈতিক দলগুলো হোক শাসক বা বিরোধী, দেশের প্রধানমন্ত্রীর জন্মদিনকে উপলক্ষ করে মানব কল্যাণে অংশ নিচ্ছে। ডক্টর সুশান্ত রায়ের সক্রিয় ভূমিকা আজ বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতি সপ্তাহে তাকে দেখা যায় সাধারণ মানুষকে তার চিকিৎসা জ্ঞানের মাধ্যমে সেবা দিতে। বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদানে তিনি ইতিমধ্যেই জনমানসে পরিচিত মুখ হয়ে উঠেছেন।
দিবস এই উপলক্ষে আমরা ডক্টর সেল বিজেপি ত্রিপুরা প্রদেশে উদ্যোগে এবং আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ড এর সহযোগিতায় আমরা এখানে একটা মেগা স্বাস্থ্য শিবির করছি। এই স্বাস্থ্য শিবিরে আমাদের বিভিন্ন স্ট্রিমের ডাক্তার, যেমন allopathy, homeopathy, Ayurvedic, dental, physio forum বা ফিজিওথেরাপি, চোখের চোখের ডাক্তাররা উপস্থিত হয়েছেন। এখানে আমরা বিনামূল্যে রক্ত পরীক্ষা করছি, যেটার মধ্যে haemoglobin estimation, random blood sugar, H B one C test করা হচ্ছে। এরপর এখানে ডাক্তার যার যেখানে সুবিধা দেখানোর পরে আমরা এখানে বিনামূল্যে ওষুধও দেব, চেষ্টা করব সব দেওয়ার। এখান থেকে আমরা দেখছি যে সকাল দশটা থেকে আমাদের ক্যাম্প, সকাল থেকেই মানুষের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। এবং আমরা ডক মোদিজির জন্মদিনে মোদিজির স্বপ্ন ছিল যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে আমাদের স্বাস্থ্য পরিষেবা পায়, সেই হিসাবে লক্ষ্য রেখে আমরা এখানে বিভিন্ন পরিষেবা রাখছি।
সব মিলিয়ে বলা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবছরও সাধারণ মানুষের জন্য হয়ে উঠেছে কল্যাণকর। শুধু জন্মদিনের শুভেচ্ছা নয়, এই বিশেষ দিনে মানুষের জন্য বাস্তবিক পরিষেবা নিশ্চিত করার মধ্য দিয়েই এক নতুন দৃষ্টান্ত স্থাপন করা হলো। Bureau report, Riddhi network.